যে রব আপনাকে বলে দিয়েছে আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, দুনিয়ার কাউরে করিও না। কারণ ওই আল্লাহ অন্ধকার রাতের ভিতরে একটা গাছের পাতা পড়লে ওইটাও তিনি দেখেন। বলেন সুবহানাল্লাহ। কারণ তিনি এমন একজন রব, সাত জমিনের নিচে পাতালের ভিতরে যদি একটা ছোট্ট পিঁপড়াও চলাফেরা করে, ওই পিঁপড়াটা কোন কালারের, ওই পিঁপড়ার পা কয়টা, ওই পিঁপড়া দেখতে কেমন, চোখ কয়টা, কি আছে নাই, সব কিছু যিনি দেখেন তিনি কে? সেই রবের চোখ কোনো কিছু এড়াতে পারে না। অন্ধকারের ভিতরেও তিনি সব দেখেন, আলোর ভিতরেও তিনি সব দেখেন। তিনি এমন একজন রব যে রব আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের ভিতরে তুমি কি কল্পনা করতেছ, তোমার মনের ভিতরে কি চলতেছে, মাথার ভিতরে কি প্ল্যান তুমি ঘোরাও, দুনিয়ার কেউ জানে না। ওই খবরটা একজন জানে, চিল্লায়া বলেন তিনি কে? আল্লাহ সব কিছুই জানেন, তার চোখের আড়ালে কোনো কিছুই নাই, সব কিছু তিনি দেখেন। সমুদ্রের তলায় কি আছে সেটাও তিনি দেখেন, প্রকাশ্য দিবালোকে সূর্যের আলোকে যেটা আছে সেটাও তিনি দেখেন। দুনিয়ার এমন কোনো মানুষ তৈরি হয় নাই যে মানুষটা অন্যের মনের ভিতরে কি চলে, অন্যের অন্তরের ভিতরে কি চিন্তা চলতেছে, সে মাথার ব্রেন দিয়ে কি কল্পনা করে এটা বুঝবে, জানবে, এরকম কোনো মানুষ এই পর্যন্ত যন্ত্র এরকম তৈরি হয় নাই। শুধুমাত্র একমাত্র একটি সত্তা, তিনি হলেন আল্লাহ। তিনি মানুষের অন্তরের খবরটাও জানেন, মানুষের মনের মস্তিষ্কের ভিতরে কি চলে সেটাও জানেন, প্রকাশ্য দিবালোকে কি চলে সেটাও জানেন, গভীর অন্ধকারের ভিতরে কি চলে তিনি সেটাও জানেন। এই জন্যই তাকে আলিমুম বিদাতি সুদূর বলে। ওই আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, আমারে ভয় করো। সুতরাং যে ব্যক্তি আমাকে ভয় করবে সে ব্যক্তি কখনো ইসলাম বিরোধী কাজ করতে পারে না। যে ব্যক্তি আমাকে ভয় করবে ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না। যে ব্যক্তি আমাকে ভয় করবে ওই ব্যক্তি কখনো হারাম খেতে পারে না। যে ব্যক্তি আমাকে ভয় করবে ওই ব্যক্তি কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না, চুরি করতে পারে না। যে ব্যক্তি আমাকে ভয় করবে সে ব্যক্তি কখনো বেপরদায় চলতে পারে না। সুতরাং ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয় আমাকে ভয় করো।